আসসালামু আলাইকুম। অনেকদিন পরে গ্রামের বাড়িতে চলে যাচ্ছি, যার কারণে প্রস্তুতি চলছে আমার মুরগিগুলোকে নিয়ে, বিশেষ করে আমার পাখি এবং মুরগিগুলোকে নিয়ে। সে কারণে আমি যদি বাড়িতে চলে যাই ওদেরকে খাবার দিবে কে বা ওরা খাবে কীভাবে, একা একা থাকবে কীভাবে, যেহেতু আট দশ দিনের ছুটি, যার কারণে ওদেরকেও নিয়ে যেতে হবে। আর নিয়ে যেতে তো খুবই ঝামেলা, বুঝতেই পারতেছেন, যেহেতু লং জার্নি, দূরের পথ, যার কারণে এদেরকে প্যাকেট করেই নিতে হবে। আর ব্যাগে বা হাতে তো আর নেওয়া সম্ভব না, যেহেতু তিনটি মুরগি এবং দুটো কবুতর এবং একটি ঘুঘু পাখির বাচ্চাও আছে। তাই মুরগি তিনটার জন্য আলাদা আমি একটি প্যাকেট করে নিলাম কার্টুন বানিয়ে, যাতে ওরা রিল্যাক্সে থাকতে পারে আর আমারও একটু ক্যারি করতে সুবিধা হয়, কষ্ট না হয়। এবং অনেক কষ্ট করেই বা এই বক্সটা বানিয়েছি যেহেতু, তাই এটাতেই নিতে হবে। আর এর চেয়ে বড় কার্টুন আমি কোথাও পাইনি, তাই একটু ভালো করে কেটে নিলাম আর ভালো করে ছিদ্র করেও নিলাম, যাতে অক্সিজেনটা ভালো করে প্রবেশ করতে পারে। আর যেহেতু গরমের সময় একটু গরম লাগবে তা আমি বুঝতে পারতেছি, তা আমার কিছু করার নেই, এভাবেই নিতে হবে, যেহেতু আমি বাধ্য। <clears throat> মানে এছাড়া আমার আর কোনো উপায় নেই, অন্য কোনো সিস্টেম আমি পাচ্ছিলামই না নেয়ার মতো। এখন মুরগিগুলোকে দেখছি যে এভাবে দিলে একটু রিস্ক হয়ে যায়, ওদের শ্বাস করতে কষ্ট হবে বা কিছু, যার কারণে আমি একটু কার্টুনটা বেশি করে সামনে থেকে একটু বেশি করেই কেটে দিছি, যাতে ওরা মাথাগুলো বের করে রাখতে পারে এবং আমি যাতে চাইলেই ওদেরকে সহজে পানি বা খাবার খাওয়াতে পারি। যেহেতু গরমের সময় জানি ওদের অনেক কষ্ট হবে, তাও আমার কিছু করার নেই ভাই, কারণ আমার পিঠ দেয়ালে ঠেকা, মানে যে কোনোভাবেই হোক নিতে হবে, একটু কষ্ট করে হলেও আমারও অনেক কষ্ট হবে, কিন্তু ভাই বুকে পাথর চাপা দিয়ে হলেও ওদেরকে একটু কষ্ট দিয়ে নিতে হবে, আমার কিছুই করার নেই। দেখতে দেখতে মুরগির খাঁচাটা কমপ্লিট হয়ে গেল। তারপরে কবুতর, কবুতর নিয়ে বেশি ঝামেলা হয়নি ভাই, যেহেতু দুটো কবুতর এবং একটি কার্টুনই ধরে গেছে, খুব একটি ঠাসাঠাসি হয়নি, চাপাচাপি হয়নি, রিল্যাক্সে নিয়ে যাওয়া যাবে। তাই আমার কবুতরগুলোকে নিয়ে কোনো কষ্টই হয়নি, জাস্ট একটি বক্স নিয়ে চারপাশ থেকে ছিদ্র করে দেওয়া হয়েছে, যার কারণে ওরা ভালোভাবে অক্সিজেনটা পাবে, বাতাসটা যেন সঠিকভাবে যাতায়াত করতে পারে। আর আমার পাখিটা ভাই, পাখিটা নিয়ে বিশেষ করে কোনো কষ্টই হয়নি। তো পাখিটা যাবে রাজার হালে, সবচেয়ে শান্তিতে যাবে পাখিটা, কারণ ছোট্ট একটি খাঁচা ছিল প্লাস্টিকের, এটাতে পাখিটা অনায়াসে চলে যেতে পারবে, গরমও লাগবে না, আর রিল্যাক্সে ঘুরে ফিরেও বেড়াতে পারবে। তাই ভাই সবচেয়ে জার্নি ভালো হবে আজকে পাখিটার। অবশেষে খাঁচা বানানোর কাজ কমপ্লিট, মানে আমি খুব সহজে নিয়ে যেতে পারবো, তাও একটু কষ্ট হবে কারণ আরও ব্যাগটা আছে। দেখতে দেখতে বাসে চলে আসলাম। বাসে উঠে ভাই বাসে আজকে বিশেষ করে অনেক জ্যাম ফ্রি ছিল, রাস্তাঘাটে কোনো জ্যাম ছিল না, একদম রিল্যাক্সে যাওয়া যাবে। আবার এখান থেকে সদরঘাট যাবো, সদরঘাট দিয়ে লঞ্চ উঠবো, লঞ্চের ডিটেলস আপনাদেরকে দেখাবো কোথায় কি কীরকম কি লঞ্চ জার্নি। তো চলুন যাওয়া যাক, let's go on. দেখতে দেখতে লঞ্চেও চলে আসলাম। ভাই বিশ্বাস করেন বাসে কোনো জ্যাম ছিল না, বাস একদম ফাঁকা ছিল, রোড একদম ক্লিয়ার ছিল, বাট গুলিস্তানে একটু জ্যাম ছিল। তবে লঞ্চে ভাই একই, লঞ্চের অবস্থা বেশ কঠিন ভাই, লঞ্চে পা ফেলার মতো কোনো জায়গা নেই। দেখছেন কত বড় লঞ্চ, তাও কোনো লোকের ফাঁকা নেই, মানে একটি লোক যে বিছানা পাতিয়ে বসবে এরকমের কোনো সিস্টেম নেই ভাই। তবে একটি কথাই বলছি ভাই, এখানে ক্যান্টিন আছে, তবে সাবধানেই কেনাকাটা করবেন, কারণ ভাই বাইরে যে জিনিসটাই কিনবেন তার থেকে কিন্তু এখানে পাঁচ টাকা দশ টাকা বেশি। এই যে পিস কেক দেখছেন, বাইরে কিন্তু দশ টাকা, বাট এখানে কিন্তু পনেরো টাকা করে। আর হ্যাঁ, এই লঞ্চটা কিন্তু তিনতলা, মানে একতলা এবং দোতলা আমরা রেখে এসেছি। এই দোতলায় কিন্তু এই যে টয়লেট, এখানে টয়লেট কিন্তু একটি না, টয়লেট কিন্তু অনেকগুলোই রয়েছে লঞ্চে, অনেকগুলো টয়লেট রয়েছে। আর ভাই লঞ্চের পিছনের ভিউটা জাস্ট, ইঞ্জিনের পাংখার পিছনের ভিউটা জাস্ট অসাধারণ, দেখতে খুব সুন্দরই লাগছিল, তাই ফুটেজটা নিয়ে নিলাম। আর এই যে দেখছেন এগুলো সবই কেবিন ভাই, এগুলোর ভিতরে প্রত্যেকটার ভিতরেই লোক, যার কারণে আমি কেবিনের ভিতরটা দেখাতে পারছি না, বাইরে থেকেই দেখে নিন। এবং একটি কথা বলছি, ভিতরে বেড আছে, ফ্যান আছে, টিভি আছে, সবকিছু রয়েছে। আর এটা লঞ্চের ছাদ বলতে পারেন, একেবারে উপরতলা এবং তিনতলাও বলতে পারেন, এটা কিন্তু লঞ্চের একেবারে ছাদ। ভাই দেখছেন ছাদে কি পরিমাণে ভিড়।